GST2025 ফিজিক্সের ম্যারাথন ক্লাসের আমাদের পার্ট 2 তে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। পার্ট 1-এ আমরা বেশ কয়েকটা অধ্যায় শেষ করে ফেলছি এবং পার্ট 2 তে আমরা নেক্সট অধ্যায়গুলো দেখব। প্রথমত আমরা ভৌত আলোক বিজ্ঞান অধ্যায়টা দেখব। তো নিম্নের কোন ভৌত প্রক্রিয়া শব্দ তরঙ্গ দ্বারা প্রদর্শিত হয় না? সেটা হচ্ছে সমবর্তন। সমবর্তন শব্দ তরঙ্গ দ্বারা প্রদর্শিত হয় না। তারপরে নেক্সটটা মাথায় রাখবা যে মুখ্য তরঙ্গের উপর প্রত্যেক বিন্দু গৌণ তরঙ্গের উৎস, এটি কার নীতি? এটা হাইগেন্স নীতি, তোমাদের বইতে আছে এটা, ঠিক আছে? তো একটু নয়েজ হতে পারে ভাইয়া, একটু কনসিডার করবা, কারণ হচ্ছে তোমাদের সময় কম। আমি নয়েজ কনসিডারের জন্য আমি রাতে ক্লাস রেকর্ড করার দরকার ছিল, কিন্তু যেহেতু সময় নেই আমি এখন দুপুরে ক্লাসটা রেকর্ড করতে বসে গেছি। তো নয়েজটা একটু তোমরা কনসিডার করবা। তো দেখো বলছে নিচের কোন ঘটনাটা অনুপ্রস্থ তরঙ্গের বেলায় ঘটে কিন্তু অনুদৈর্ঘ্য তরঙ্গের বেলায় ঘটে না? অনুপ্রস্থ তরঙ্গের জন্য ঘটে সেটা হচ্ছে সমবর্তন। সমবর্তন শুধুমাত্র অনুপ্রস্থ তরঙ্গের জন্য ঘটে, বুঝছো? এটা হচ্ছে আমাদের থিওরিটিক্যাল প্রশ্ন। এখন নিচের কোন আলোর ব্যতিচারের জন্য দরকার নেই? নিচের কোন আলো ব্যতিচারের দরকার নেই? এটা একাধিক তরঙ্গমুখ দরকার ব্যতিচারের জন্য, সুসংগত আলো দরকার, পথ পার্থক্য দরকার, এই যে এইটা দরকার নেই। তাহলে এইটা হবে আমাদের সঠিক উত্তর আর কি, ঠিক আছে? এই এমসিকিউ গুলো একটু ক্রিটিক্যাল ভাবে বলবে, দেখো এইটা। তারপরে নেক্সট বলছে আলো যখন বায়ু থেকে কাচে প্রবেশ করে তখন আলোর তরঙ্গের কি পরিবর্তন ঘটে? আলোর তরঙ্গের কি পরিবর্তন ঘটে বলো? আলোর তরঙ্গ পরিবর্তন হয়, বলছে আলো যখন বায়ু থেকে কাচে প্রবেশ করে তখন আলোর কি পরিবর্তন, তরঙ্গের কি পরিবর্তন হয়? বেগ এবং তরঙ্গ দৈর্ঘ্য, হ্যাঁ ঠিক আছে, বেগ এবং তরঙ্গ দৈর্ঘ্য। রং এবং বেগ, রং তো পরিবর্তন হয় না। তারপরে কম্পাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক পরিবর্তন হয় না। তারপরে রং পরিবর্তন হয় না, তার মানে বেগ এবং তরঙ্গ দৈর্ঘ্য এই দুইটা পরিবর্তন হয়, ঠিক আছে? আচ্ছা, তারপরে নেক্সট দেখো বলছে নিম্নের কোন তরঙ্গের প্রসারণের জন্য মাধ্যমের প্রয়োজন হয়? নিম্নের কোন তরঙ্গের প্রসারণের জন্য মাধ্যমের প্রয়োজন, সেটা হচ্ছে আমাদের সাউন্ড ওয়েভ, ঠিক আছে? এই থিওরিটিক্যাল কোশ্চেন গুলো আমি কেন রাখছি ভাই, এগুলো ইম্পর্টেন্ট। হ্যাঁ, থিওরিটিক্যাল কোশ্চেন গুলো দিয়ে দিতে পারে, তো থিওরিটিক্যাল মিস করলে কিন্তু তোমার বিপদ হয়ে যাবে আর কি। তো নেক্সট চলো যে কম তরঙ্গ দৈর্ঘ্য কার? কম তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে তোমার গামা। এটা মনে রাখার একটা টেকনিক আছে, এটা একটু মাথায় রাখবা যে কম তরঙ্গ দৈর্ঘ্য। ভাই তোমাদের টেকনিকটা একটু লিখে দিচ্ছি, তরঙ্গ দৈর্ঘ্য একটু ওয়েট করো, আমার এটা কোথায় লেখা ছিল। এই যে ভবিষ্যৎ প্রিয়তম এরকম যে আমরা তোমাদেরকে ইয়ে লেখা দিছিলাম না ভেক্টরের, এরকম ভৌত আলোক বিজ্ঞানে আমাদের একটা সূত্র আছে, ঠিক আছে? তো ভৌত আলোক বিজ্ঞানের জন্য তোমরা যেটা মাথায় রাখবা, এটা আচ্ছা কেমিস্ট্রিতে ছিল মেবি, তাহলে তোমরা কেমিস্ট্রি থেকে একটু দেখে নিবা। সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্য কার? সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্য, এই যে সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্য কার, বেশি তরঙ্গ দৈর্ঘ্য কার, সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্য গামা রশ্মি, এটা একাধিকবার ছিল, আচ্ছা একাধিকবার দিছে। তারপর বলছে আলোক বর্ষের মাত্রা কি? দেখো আলোক বর্ষের মাত্রা, আলোক বর্ষ কিন্তু একটা দূরত্ব বোঝায় ভাইয়া, মানে এটা ভুল করা যাবে না। আলোক বর্ষ একটা কি বোঝায়? দূরত্ব বোঝায়, এটা একটা দূরত্ব। তাহলে দূরত্ব হচ্ছে লিটার, এই যে এল লেন্থ আর কি। তারপরে নেক্সট টাইম তোমার কি বলছে, এটা খালি রাখলো কেন? আচ্ছা, সমবর্তিত আলোর ক্ষেত্রে নিচের কোনটি সত্য? সমবর্তিত আলোর ক্ষেত্রে ই কম্পন্তল নির্দিষ্ট বি থাকে না, ই কম্পন্তল নির্দিষ্ট এবং বি থাকে, তারপর ই কম্পন্তল নির্দিষ্ট নয়, তাহলে এটা হবে এটা ই কম্পন্তল নির্দিষ্ট এবং তার একটা ভি ভেক্টর থাকে, চৌম্বক ক্ষেত্র থাকে আর কি। তারপর বলছে নিচের উল্লেখিত কোনটি আলোক তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? আলোক তরঙ্গ দৈর্ঘ্য, এটা খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, ঠিক আছে। আলোক তরঙ্গ দৈর্ঘ্য কোনটি বেশি? সেটা হচ্ছে লাল। যে বেনি আ স কলা আছে না, যে ছন্দটা মনে রাখবা, বেনি আ স হ কলা, তাহলে লালটা হচ্ছে সবার নিচে। তারপরে কোন তত্ত্বের সাহায্যে আলোক তড়িৎ নিঃসরণ ব্যাখ্যা করা যায়? কণা তত্ত্ব। তড়িৎ নিঃসরণটা ব্যাখ্যা করা যায় কোন তত্ত্বের মাধ্যমে? কোয়ান্টাম তত্ত্বের মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, বলছে পরিবেশের জন্য ক্ষতিকর রশ্মি কোনটি? পরিবেশের জন্য ক্ষতিকর রশ্মি তোমার বলছে বেগুনি রশ্মি, অতি বেগুনি রশ্মি তোমার পরিবেশের জন্য অবশ্যই ক্ষতিকর। তারপরে এক পারসেক সমান কত আরেক বছর সমান, একটু মুখস্থ টাইপের কথাবার্তা, এটা 3.26 মাথায় রাখবা। তারপরে বলছে আলোর তরঙ্গ তত্ত্ব এবং আট তরঙ্গ চলাচল নিশ্চিত করে বোঝা যায়। আলোর তরঙ্গ তত্ত্ব আট তরঙ্গ চলাচল নিশ্চিত করে বোঝা যায় প্রতিফলন থেকে, পোলারায়ন থেকে, তারপরে ব্যতিচার থেকে, অপবর্তন থেকে। আলোর আট তরঙ্গ এটা হচ্ছে পোলারায়ন থেকে, ঠিক আছে। এটা সমবর্তনের একটা কথা, সমবর্তন টপিকটাতে আছে। তো এখন তো ভাই বোঝানোর আসলে সময় নেই, তোমরা জাস্ট একটু চোখ বলে টু স্পিডে কথাগুলো শুনে যাবে আর কি। তারপর নেক্সটে চলো, যে নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত? এই যে বেনি আসো কলা, এটা অবশ্যই মাথায় রাখবে, এটা স্টার চিহ্ন, ঠিক আছে, এটা স্টার চিহ্ন একটা পড়াশোনা আর কি। যে বেনি আসো কলা কার কত, যে 380 থেকে 720, এই সিরিয়ালটা একটু মাথায় রাখবে আর কি, কোনটা কার। তাহলে নীলেরটা কত ভাইয়া? নীলেরটা হবে তোমার এই যে 4500 থেকে এত অ্যামস্ট্রাং, ওটা ন্যানোমিটারে ছিল। মাইক্রোওয়েভ থেকে মাইক্রোওভেনে ব্যবহৃত তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত? ঠিক আছে, মাইক্রো ওভেনে ব্যবহৃত তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত? মাইক্রো ওভেন, সেটা হচ্ছে 10 ইনভার্স থেকে 10 ইনভার্স -3। কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক? লাল, আমরা একটু আগে বলছিলাম যে বেনুহাস ও কলা, লালটা সবার নিচে। তারপর হচ্ছে রেডারে কোনটি ব্যবহৃত হয়? রাউডারে, ঠিক আছে। তো এইটাতে ব্যবহৃত হচ্ছে তোমার মাইক্রোওয়েভ। তারপরে নেক্সট চলো, বেতার তরঙ্গের জন্য এই কোন তরঙ্গের পাল্লা অন্তর্গত? বেতার তরঙ্গের যে 10⁻⁴ থেকে যেটা, এটা একটু থিওরিটিক্যাল প্রশ্ন, এগুলো যাই একটু মাথায় রাখে যাবা। অতিবেগুনি রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য হলো, অতিবেগুনি রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য, অতিবেগুনি রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে তোমার কত? এই যে এগুলো কেমিস্ট্রি পড়াশোনা, এই যে 4 × 10⁻⁷ থেকে 1 × 10⁻⁸। নিচের কোন আলো ব্যতিচারের জন্য দরকার নেই, হ্যাঁ এটা তো আমরা দেখছিলাম শুরুতে স্পন্দন সংখ্যা। নিচের কোন তরঙ্গ সমবর্তিত বা পোলারায়িত হয় না? শব্দ তরঙ্গ, শব্দ তরঙ্গ সমবর্তিত পোলারায়িত হয় না, বাকিগুলো কিন্তু হয়, এরা হয়। তাহলে কারা হয় এটা একটু মাথায় রেখে যাবা। তারপর হচ্ছে নিচের কোন তরঙ্গ দৈর্ঘ্যের তড়িৎ চুম্বকীয় বিকিরণ দৃশ্যমান? তড়িৎ চুম্বকীয় বিকিরণ দৃশ্যমান কোন তরঙ্গ দৈর্ঘ্য? সেটা হচ্ছে 500 ন্যানোমিটার। দেখো ওই যে 380 থেকে দৃশ্যমান হচ্ছে 380 থেকে ভাইয়া 720, 720 ন্যানোমিটার। তাহলে এগুলো কিন্তু এর ভিতর পড়ে না এই তিনটা, তাহলে এটা হচ্ছে তোমার আনসার। একটু টেকনিক দিয়ে মাথায় রাখতে হবে আর কি।
তারপর হচ্ছে ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে কোনটি? ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্যের পথ পার্থক্য ধ্বংসাত্মক হচ্ছে ল্যামডা বাই 2, আর ইয়া ওই যে যখন গঠনমূলক তখন হচ্ছে এন ল্যামডা। আলো যখন বায়ু থেকে কাঁচ মাধ্যমে প্রবেশ করে তখন আলোর তরঙ্গের কি ঘটে? আলোর তরঙ্গের বেগ ও তরঙ্গ, যেটা আমরা দেখছিলাম। একটি শক্তির ফোটন, আচ্ছা এটা মেবি আমরা ওই যে ইয়ে নাম্বারে চলে আসছে আর কি, আধুনিক পদার্থ বিজ্ঞানে। তো ভৌত আলোক বিজ্ঞান থেকে আরো কিছু এমসিকিউ আসে, তো চলো ভাইয়া একটু দেখা দেওয়ার ট্রাই করি। তোমাদের বিজ্ঞান প্রযুক্তি কোশ্চেন ব্যাংকটা আমি একটু খুলি, এখান থেকে কি কি আসতে পারে তোমাদের ভৌত আলোক বিজ্ঞানে, আমাকে একটু সময় দাও। হ্যাঁ, ভৌত আলোক বিজ্ঞানে এই কথাগুলো বেশি আসে। তারপরে পথ পার্থক্য থেকে দশা পার্থক্য একটা সূত্র আছে, এটা মাথায় রাখবা। পথ পার্থক্য থেকে দশা পার্থক্য, তোমার এই যে পথ পার্থক্য, এখান থেকে একটা এমসিকিউ আসবে, দেখে নিও আর কি। পথ পার্থক্য সমান সমান হবে ল্যামডা বাই 2 পাই ইন্টু হবে ভাইয়া দশা পার্থক্য, যে এখান থেকে একটা এমসিকিউ আসার খুবই সম্ভাবনা। তারপরে এই তথ্যগুলো একটু মাথায় রাখবা। আমি তোমাদের বিজ্ঞান প্রযুক্তি কোশ্চেন ব্যাংকটা নিয়ে, তারপর সূত্রগুলো একটু ভালোভাবে দেখে যাইবা, এই যে এগুলো আর কি, এগুলো থেকে আসে মেবি, ঠিক আছে। এই অধ্যায় থেকে ম্যাথটা ওই যে ধরো তো হ্যান্ড ক্যালকুলেশন করা যায় কম, এই জন্য এই অধ্যায় থেকে ম্যাথটা একটু কম দেয়। তো এইটা যে সূত্রগুলো একটু মাথায় রেখে যাবা, যে এটা হচ্ছে এন ল্যামডা হচ্ছে কার গঠনমূলক, তারপর 2n plus 1 lambda by 2 হচ্ছে তোমার ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য। এই সূত্রগুলো একটু মাথায় রেখে যাবা। তারপরে নেক্সটে চলো আমরা, হ্যাঁ এটাই ছিল আমাদের আধুনিক পদার্থবিজ্ঞান। তাহলে আধুনিক পদার্থবিজ্ঞান, এটা আমাদের আধুনিক পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান, হ্যাঁ আধুনিক পদার্থ বিজ্ঞান। তাহলে এখানে বলছে যে ই শক্তির ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য কত? ভাইয়া এটা তো খুবই সহজ, ই শক্তির ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য হবে তোমার এই যে তুমি সূত্র কি জানো, মেইন সূত্রটা ই সমান সমান এইচ সি বাই ল্যামডা। এইখান থেকে একটা এমসিকিউ আসার পসিবিলিটি আছে, এই সূত্রটা ভালোভাবে মাথায় রাখবা। এই যে এই সূত্রটা ভালোভাবে মাথায় রাখবা, এই যে এই সূত্রটা ভালোভাবে মাথায় রাখবা, কারণ এখান থেকে একটা এমসিকিউ আসার পসিবিলিটি আছে। নেক্সটে যাই আমরা, মানবদের ক্যান্সার আক্রান্ত কোষকে ধ্বংস করা হয় কোনটি? হ্যাঁ, মানবদের ক্যান্সার আক্রান্ত কোষ গামা, এটা খুবই থিওরিটিক্যাল একটা কোশ্চেন, আলফা বিটা গামা। আমি একটু তোমাদেরকে রেফার বলবো বই থেকে আলফা বিটা গামাটা একটু পড়ে যাবা। এই যে আলফা বিটা গামাটা বই থেকে একটু পড়ে যাওয়ার রিকোয়েস্ট হলো, এখান থেকে কোনো একটা তথ্য দিয়ে দিতে পারে, বুঝছো, কোনো একটা তথ্যমূলক এমসিকিউ তোমাকে দিয়ে দিতে পারে। আচ্ছা, তারপরে নেক্সটে চলো, বলছে বলবিদ্যার বিভিন্ন মৌলিক ভৌত রাশি হলো কি কি? বলবিদ্যার বিভিন্ন মৌলিক ভৌত রাশি হলো বল, ভর এবং সময়। খুবই সহজ, এম, এল আর টি, এই তিনটা। তারপরে বলছে নিম্নের কোন উক্তিটি ফোটনের ক্ষেত্রে সঠিক নয়? শূন্য বন্ধ ফোটন আলোর বেগে চলে, এটা তো সঠিক।
ফোটনের ভরবেগ এবং শক্তি নেই, এটা সঠিক নয়, এটা ঠিক আছে, এটা সঠিক নয়। হ্যাঁ, কারণ হচ্ছে ফোটনের ভরবেগ আছে, ফোটন সাধারণত ভরহীন, ঠিক আছে, ফোটন নর্মালি হচ্ছে সে ভরহীন, কিন্তু সে যখন আলোর বেগে চলে তখন তার একটা ভরবেগ থাকে এবং শক্তি তো অবশ্যই থাকে, ফোটন নিজে তো একটা শক্তি হিসেবে কাজ করে। আচ্ছা, এম ভর এবং এই আধানে ফোটনকে শূন্য থেকে বিভব ত্বরিত করলে শেষ বেগ কত? এখানে আমি সূত্রটা লিখছি এমসিকিউটা, বাট এখান থেকে ম্যাথও আসতে পারে, ঠিক আছে, এখান থেকে তোমার ম্যাথও আসতে পারে ভাইয়া। এটা হচ্ছে 2 EB by M, এটা তোমাদের ওই যে আধুনিক পদার্থবিজ্ঞান বইয়ের সূত্রে আছে। ওকে, তো নেক্সট চলো, বলছে নিম্নের কোন উক্তিটি ফোটনের ক্ষেত্রে সঠিক নয়, সেটা আমরা দেখছিলাম যে এটা কালারটা মেবি সুন্দর দেখাচ্ছে না। তারপরে আলোর তড়িৎ ক্রিয়ার সূত্র নিচে কোনটি নির্ণয় করা যায়? বোল্টজম্যান ধ্রুবক আলোর তড়িৎ ক্রিয়া নাকি স্টিফেন বোল্টজম্যান প্লাঙ্কের ধ্রুবক? আলোর তড়িৎ ক্রিয়া হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, যে প্লাঙ্কের ধ্রুবক এইচ, এটা তো আমাদের অবশ্যই আলোর তড়িৎ ক্রিয়া, এগুলো সম্পর্কে তো এখানে কথাই নাই এই তিনটা সম্পর্কে। আচ্ছা, তারপর বলছে বোর পরমাণু মডেল অনুযায়ী নিচের কোন সমীকরণটি সঠিক? বোর পরমাণু মডেল অনুযায়ী দেখো একটা শর্টকাট ছিল তোমাদের, যে কে সমান হচ্ছে এন স্কয়ার, ইএন সমান হচ্ছে K by N square, EN by N square আছে মানে মোটের শক্তি। তারপর হচ্ছে কোনটি লেজার রশ্মির বৈশিষ্ট্য নয়? কোনটি লেজার রশ্মির বৈশিষ্ট্য নয়? সেটা হচ্ছে লেজার আলো বহুরূপী, লেজার আলো বহুরূপী। তারপরে কোনটি ফোটনের বেগ? কোনটি ফোটনের বেগ? আচ্ছা, ফোটনের বেগ হচ্ছে যে এটা ই সমান H C H F by C. হ্যাঁ, এই তো সূত্রটা থেকে আমি বারবার বলছি ম্যাথও আসতে পারে। একক সময়ে কোনো কণার অবস্থান ও ভরবেগ নির্ণয় অনিশ্চয়তার গুণফল কখনোই প্লাঙ্কের আশ্রিত ধ্রুবক অপেক্ষা ছোট হতে পারে না। একক সময়ে কোন কণার অবস্থান ও ভরবেগ নির্ণয় অনিশ্চয়তার গুণফল কখনোই প্লাঙ্কের আশ্রিত ধ্রুবকের অপেক্ষা ছোট হতে পারে না। এটা কে বলছে? এটা কিসের? এটা হচ্ছে তোমার এই যে অনিশ্চয়তা আর কি, অনিশ্চয়তা আছে, এটা হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা। অনিশ্চয়তা তত্ত্বটা কে নিয়েছে? হাইজেনবার্গ। তারপরে ই সমান এমসি স্কয়ার আলবার্ট কত সালে দিছে, এটা লেস ইম্পর্টেন্ট, বাদ দিয়ে দিতে পারে। কোমল এক্সরের ক্ষেত্রে, কোমল এক্সরে এই অধ্যায়ের ভাইয়া এই যে থিওরিটিক্যাল কোশ্চেন গুলো বেশি আর কি। কোমল এক্সের ক্ষেত্রে এখানে কি বলছে? কোমল এক্সের তরঙ্গ দৈর্ঘ্য বেশি। আচ্ছা নেক্সট, তারপরে বলছে একটি ফোটনের শক্তি হবে ই সমান এইচ মিউ, তো এস এটাকে আবার এস সি বাই ল্যামডা লেখা যায়, ই সমান এস সি বাই ল্যামডা, কারণ মিউ হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্ক সমান হচ্ছে সি বাই ল্যামডা লেখা যায়। তারপর দেখো বস্তুর অবস্থান ও গতি বর্ণনার জন্য যে স্থানাঙ্ক গ্রহণ করা হয় তাকে কি বলে? তাকে প্রসঙ্গ কাঠামো বলে, এটা আমরা জানি। আপেক্ষিক তত্ত্বের জনককে, আপেক্ষিক তত্ত্বের আবিষ্কার বা জনক এটা হচ্ছে কি? আপেক্ষিক তত্ত্ব আইনস্টাইন, এখানে তো আইনস্টাইন দেয়নি, এটা হবে না, এটা হবে না, এটা হবে না। তারপরে কি বলছে ফোটনের ক্ষেত্রে কোনটা সত্য নয়, এই যে এটা আসতে পারে GST-র জন্য, এটা ইম্পর্টেন্ট। ফোটনের ক্ষেত্রে কোনটা সত্য নয়? ফোটন ধনাত্মক আধান বিশিষ্ট না, ফোটন তো কোনো আধানও নেই, তাহলে এটা সত্য নয়। আর এগুলো কিন্তু সত্য, ভরবেগ আছে, বেগে প্রবাহিত হয়, আধান নিরপেক্ষ।
তো এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে তোমাদের সেমিকন্ডাক্টর। তো সেমিকন্ডাক্টর অধ্যায়টা আমাদের কি বলছে যে সাধারণত জাংশন ডায়োড কিসের ব্যবহৃত, এই সেমিকন্ডাক্টর অধ্যায় থেকে আমি বলি যে কোশ্চেনগুলো বলবো এই কোশ্চেনটা ভালোভাবে দেখে যাবে, এগুলো থেকে কমন পাইতে পারো। আচ্ছা, জাংশন ডায়োড হিসেবে কি ব্যবহৃত হয়? জাংশন ডায়োড হিসেবে তোমার রেকটিফায়ার হিসেবে ব্যবহৃত হয়। এগুলো মুখস্থ করে যাবো একটু শেষ মুহূর্তে। শক্তি রৈখিক চিত্রে পরিবহন ব্যান্ড এবং যোজন ব্যান্ডের মধ্যবর্তী স্তরকে কি বলে? এটা নিষিদ্ধ ব্যান্ড, ঠিক আছে। এই যে এরকম একটা ব্যান্ড থাকে তোমাদের গ্রাফে, যে এই ব্যান্ডটাকে বলে নিষিদ্ধ ব্যান্ড। তারপরে যে পদার্থে পরমাণু বা অণুগুলো একটি সুনির্দিষ্ট প্যাটার্নে সজ্জিত থাকে তাকে কি বলে? ক্রিস্টাল বলে, ঠিক আছে। এটাও কি বলা হয়? ক্রিস্টাল। তারপরে যে পদার্থ পরিবহন ব্যান্ড এবং যোজন ব্যান্ডের মধ্যবর্তী থাকে এটাকে কি বলে? অন্তরক। কি থাকে? ব্যান্ড সর্বোচ্চ হচ্ছে অন্তরক। দেখো অন্তরকে যে পদার্থে পরিবহন ব্যান্ড এবং যোজন ব্যান্ডের মধ্যবর্তী শক্তি ব্যান্ড সর্বোচ্চ থাকে, তাহলে এটা হচ্ছে অন্তরক। অন্তরকের মধ্যে এখানে কি থাকে? অনেক মানে যাইতে পারে না আর কি, এখানে এই যে এখানে থাকে অন্তরক, মানে এখান থেকে এখানে সহজে ইলেকট্রন যাইতে পারে না, এটা আর কি। তারপরে বলছে যে ডিভাইস দিয়ে এসি প্রবাহকে একমুখী রূপান্তর করা হয় তাকে কি বলবো? এটা রেকটিফায়ার। রেকটিফায়ারকে একমুখী রূপান্তর করা হয়, এটা আমরা সবাই জানি। আচ্ছা, এবং নেক্সট এমসিকিউটা আমাদের কি বলছে যে রাডার এর এখানে রাউটার এখানে কি ব্যবহৃত হয়? এটা হচ্ছে মাইক্রোওয়েভ, এটা আমরা দেখছি কোন একটা এমসিকিউতে আগে। তারপর নেক্সট চলো, বলছে যে জেনারেটর যখন বর্তনীতে ব্যবহৃত হয় তখন সবসময় এর সংযোগ কি হয়? বিপরীত যোগ, ঠিক আছে। এটা হচ্ছে বিপরীত যোগ, এগুলো একটু মাথায় রেখে যাবা। নিচের কোন পদ্ধতিতে নিচের কোন পদার্থটা সেমিকন্ডাক্টর? সিলিকন, জার্মেনিয়াম আছে, হ্যাঁ সিলিকন জার্মেনিয়াম এগুলো হচ্ছে সেমিকন্ডাক্টর। তারপরে বলছে শক্তিস্তর চিত্রকে রেখে চিত্রে পরিবহন ব্যান্ড এবং যোজন ব্যান্ডের মধ্যবর্তী ফালকে কি বলে? এটা নিষিদ্ধ ব্যান্ড বলে, এটা তো আমরা জানি নিষিদ্ধ ব্যান্ড। আচ্ছা, রেকটিফায়ার কি হিসেবে কাজ করে? হ্যাঁ, রেকটিফায়ার তোমার কাজ করে ভাইয়া এই যে ডায়োড হিসেবে, রেকটিফায়ার ডায়োড হিসেবে কাজ করে। তারপরে কি বলছে যে যে পদার্থ পরমাণু বা অণুগুলো একটি সুনির্দিষ্ট প্যাটার্নে সজ্জিত থাকে তাকে কি বলে? ক্রিস্টাল বলে। আচ্ছা, এগুলো তো একাধিকবার দেখানো শেষ, একাধিকবার উঠেছে কোনো টাইপিস্ট। তো হচ্ছে অর্ধপরিবাহীত যোজন ব্যান্ড এবং পরিবহন ব্যান্ডের মধ্যবর্তী নিষিদ্ধ শক্তি স্তর কত? অর্ধপরিবাহীতে। এটা একটু মুখস্থ রাখা ট্রাই করবা। সেটা হচ্ছে তোমার 1.1 থাকার কি, যেহেতু এখানে 1.1 নাই তার মানে তোমার এখানে 1 ইলেকট্রন ভোল্ট ধরবা আর কি, মানে অ্যাকচুয়াল হচ্ছে 1.1 ইলেকট্রন ভোল্ট। আচ্ছা, তারপর বলছে এলইডি কোন ধরনের ডায়োড? এলইডি কোন ধরনের ডায়োড? এটা হচ্ছে পিএন ডায়োড ভাই, এটা মাথায় রাখবে একটু স্টার এটা। তারপর নেক্সট তোমাকে বলছে যে ট্রান্সফরমারের কুণ্ডলী দুটি তড়িৎ প্রবাহ মাত্রা এদের পাক সংখ্যার কি? ট্রান্সফরমার এদের পাক সংখ্যার ব্যস্তানুপাতিক, পাক সংখ্যার ব্যস্তানুপাতিক। এগুলো একটু লাস্ট মতো একটু মাথায় রেখে যাবে। দ্বিমুখী প্রবাহকে একমুখী প্রবাহতে পরিণত করে কি? হ্যাঁ, এটা আমরা দেখছিলাম না কি? ডায়োড, ডায়োড দ্বিমুখী প্রবাহকে একমুখী প্রবাহতে পরিণত করে। বাইপোলার ডিভাইস কি? বাইপোলার ডিভাইস, আচ্ছা বাইপোলার ডিভাইস হচ্ছে তোমার ইএফটি। এগুলো একটু বই থেকে থিওরিটিক্যাল মূলক কোশ্চেন মাথায় রাখবে আর কি।
তারপরে বলছে যে ফি এবং প্যালাডিয়াম এরা কুপরিবাহী অর্ধপরিবাহী না কোনোটাই নয়, কি বলতো? এটা হবে অর্ধপরিবাহী। প্যালাডিয়াম এগুলো অবশ্যই অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর। কম্পিউটার যে অংশ ট্রানজাকশন বুঝতে পারে সেটা হচ্ছে মাইক্রোপ্রসেসর। ট্রানজাকশনের মাইক্রোপ্রসেসরটা ট্রানজাকশন বুঝতে পারে। তারপর হচ্ছে সব পদার্থ, যেসব পদার্থের তাপমাত্রা বাড়লে রোধ বাড়ে তাকে কি বলা হয়? এটা খুবই পরিবাহী, তাপমাত্রা বাড়লে অবশ্যই রোধ বাড়ে, ঠিক আছে। এই যে পরিবাহী, ইলেকট্রন চলাচল করে, যখন তাপমাত্রা বাড়াবে তখন ইলেকট্রনগুলো নাচানাচি বেড়ে যায় আর কি। তারপর দেখো ট্রানজিস্টর এর ইমিটার বেস এবং কালেক্টরের বায়াসিং মূলনীতি কি? এটা হচ্ছে ভাইয়া ইবি ফরওয়ার্ড বায়াস, ঠিক আছে, ইবি ফরওয়ার্ড বায়াস, ইবি বায়াসিং এর মূলনীতি। তো হচ্ছে একটি পি টাইপ অর্ধপরিবাহী তৈরি করতে সিলিকনের সাথে যেটি ডোপিং করতে হয় এটা হচ্ছে কি ইন্ডিয়াম, কারণ এটা হচ্ছে যে তোমার কত যেগুলো ডোপিং এর জন্য কতগুলো পদার্থ লাগে, যেমন ইন্ডিয়াম একটা হচ্ছে ডোপিং পদার্থ। তারপরে কি বলছে যে এটা একটু স্টার চিহ্ন দিয়ে দেখবা, স্টার চিহ্ন দিয়ে দেখবা যে বলছে এই সত্য সারণীতে কোন লজিক গেটের সাথে জড়িত বলতো? এটা হবে এন্ড। দেখো 0 0 0 0 0 0 0 1 0, মানে যে কোনো দুইটা সত্য হলে বাকিটা সত্য হবে, অন্যথায় বাকিটা কি মিথ্যা। এটা হচ্ছে তোমার এন্ড। এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, এখান থেকে একটা কোশ্চেন দিতে পারে। তারপর আর আছে কোনটি মৌলিক, আরে পিডিএফটা ঝামেলা করে কেন, কোনটি মৌলিক গেট নয়, সেটা হচ্ছে আমাদের ন্যান্ড, অর এন্ড not, এগুলো হচ্ছে আমাদের মৌলিক গেট, এগুলো হচ্ছে মৌলিক গেট, আর এগুলো হচ্ছে সার্বজনীন গেট। এর উত্তর হবে এটা আর কি সি। লাস্ট এমসিকিউটা বলছে তাপমাত্রা বৃদ্ধি করলে অর্ধপরিবাহীর কি হবে? তাপমাত্রা বৃদ্ধি করলে অর্ধপরিবাহীর বৃদ্ধি পায়, অর্ধপরিবাহীটা বৃদ্ধি পায়। অর্ধপরিবাহীর ক্ষেত্রে একটু ব্যতিক্রম, তো এটা রিজন তো তোমাদের বোঝা ছিল। এই যে ভাইয়া যতগুলো এমসিকিউ দেখাইছি তোমাকে সবগুলো এমসিকিউ থিওরিটিক্যাল এমসিকিউ ছিল, আর ম্যাথের জন্য ম্যাথের এমসিকিউ গুলো ছিল, তো এগুলো একটু ভালো করে দেখে যাবা। তো আমাদের এখানে কয়েকটা চ্যাপ্টার আসে নাই, আমার টাইপিস্ট এই চ্যাপ্টারগুলো দিতে ভুলে গেছে, সেটা হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ, মহাকর্ষ অভিকর্ষ, তারপরে বাদ দিছে স্থির তড়িৎ, তারপরে বাদ দিছে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। তো ভাইয়া এখনই তোমাদেরকে এটা রেকর্ড করে দিচ্ছি, এটা পার্ট 3-তে আসবে। আমি সরি, আমি চাইছিলাম এক ক্লাসগুলো একসাথে করার জন্য, এটা পার্ট 3-তে দিব। এটা হচ্ছে তোমাদের বিজ্ঞান প্রযুক্তির কোশ্চেনগুলো সলভ করে দিব, বিজ্ঞান প্রযুক্তির কোশ্চেনগুলো সলভ করে দেবো। বিজ্ঞান প্রযুক্তির যে কোশ্চেন ব্যাংকটা আছে এগুলো এই তিনটা আরো ভালোভাবে শেষ হবে, কোনো অসুবিধা নেই। জাস্ট তোমরা এই ক্লাসটা একটু রেসপন্স করে আমাকে জানাইবা, যারা যারা করবা কমেন্টে জানাইবা যে ভাইয়া বিজ্ঞান প্রযুক্তি তাড়াতাড়ি দেন। এতটুকু করলে তোমাদের কাজ শেষ। তাহলে আজকে পর্যন্ত থাকলো, সবাইকে thank you, ভালো থাকো। তাহলে নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।